শহীদনগর তূণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় রক্তদানের আয়োজন করা হয়। প্রায় কয়েকশো মানুষ রক্তদান করেন আজকের এই রক্তদান উৎসবে। এই রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর হালিশহর পৌরসভার ভাইস চেয়ারম্যান হিমানিশ ভট্টাচার্য, কাঁচরাপাড়া পৌরসভার সকল কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিজনেরা। মূলত এই রক্তদান বীজপুর জননেতা মৃণালকান্তি সিংহ রায়ের স্মরণে। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে কি জানাচ্ছেন বিধায়ক ও কাঁচরাপাড়া পৌরসভার সিআইসি উৎপল দাশগুপ্ত, আসুন শুনে নেওয়া যাক।
আমার শ্রদ্ধেয় নেতা মৃণাল সিংহ রায়ের স্মৃতির উদ্দেশ্যে আমরা করেছি। আমরা এর আগেও, আমি যখন এই ওয়ার্ডে কাউন্সিলর ছিলাম, পাঁচ বছর টানা করেছিলাম, তারপরে এখন আমি বারো নম্বর ওয়ার্ডে আছি। কিন্তু আমার বাড়ি শহীদনগরে। শহীদনগরে এমনভাবে সিপিএম বোর্ড থাকাকালীন শহীদনগরটাকে এমনভাবে টুকরো করেছে, এখানে চারটে ওয়ার্ড ঢুকে গেছে, বারো নম্বর ওয়ার্ড, উনিশ, কুড়ি, একুশ। তার জন্য আমি এবারে যেই এটা নিয়েছি, মানে আয়োজনটা করেছি শহীদনগর তূণমূল কংগ্রেস। এখানে আমরা যেহেতু আমি ছোটবেলায় শহীদনগর একটা তখন ওয়ার্ড নম্বর ছিল নয়, পুরনো ওয়ার্ড, সেই শহীদনগর নিয়ে আমি পার্টিটা করতাম। ওই জন্য কেউ যাতে বাদ না যায় তার জন্য সকলকে নিয়ে ওই জন্য শহীদনগর তৃণমূল কংগ্রেসের নামে আজকে মৃণাল সিংহ রায় শর্মা মানে শোকের ইয়েতে আমরা ব্লাড ডোনেশনটা করছি।
কতজন রক্ত
আজকে রক্ত দেবে পঞ্চাশ জন। এর সাথে আমাদের সুস্থ এবং মেধাবী ছাত্র বাচ্চাদের school bag, tiffin box, pencil box এবং শিক্ষার যা যা লাগে আমরা ওটা সন্ধ্যাবেলা প্রদান করব। এছাড়াও স্থানীয় আমার বুথ এজেন্ট যারা আমার ভোট সামলায়, এখানে সাতটা পার্ট আছে বারো নম্বর আর কুড়ি নম্বরের মিলে, তাই সাতটা বুথের এজেন্টদের আমরা সংবর্ধনা দেব। এবং এই এলাকায় বর্ষিয়ান তৃণমূল নেতা যারা আছে, মানে কর্মী যারা, তাদের পনেরো জন আছে, তাদেরকে আমরা সংবাদ ইয়ে দেবো, সংবর্ধনা দেবো।
আচ্ছা, এই রক্তদানের মাধ্যমে কতটা রক্তের সংকট কমবে সেটা আপনার মনে হয়?
হ্যাঁ, সেটা আমরা যদি সবাই মিলে সব জায়গায়, আমার এখানে একা করলে তো আর হবে না, সারা বাংলা জুড়ে সবাই যদি এগিয়ে আসে তাহলে আর সংকট হবে না। আর তৃণমূল সরকার যেদিন থেকে এসছে এখন সংকট নেই বললেই চলে, কেননা প্রতি এলাকাতেই প্রতি সপ্তাহেতে ব্লাড ডোনেশন ক্যাম্পটা চলছে আমাদের। লোকসভা নির্বাচনে আমরা তো হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমরা দিদি যা কাজ করেছে এবং আমরা এখন আমাদের প্রচারটা যদি আমরা ঠিকভাবে রাখতে পারি আর সুস্থভাবে যদি ভোটটা হয় তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট।
যে বিজেপি সাংসদ
এটা তো সবাই দাঁড়ায়, সবাই জেতার আশা করে, সবাই কেউ কি আগে থেকে হেরে বসে থাকে? কেউ যদি একটা নির্দল দাঁড়ায় সেও বলবে আমি জিতবো, এগুলো স্বাভাবিক। লড়াই এখন দেখি বিজেপি প্রার্থী কে হয়, আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতবো, কারণ আমাদের যা কাজ, আমরা সারা বছর কাজ করি মানুষের সাথে, আমরা সারা বছর থাকি, আমরা পালিয়ে যাওয়ার লোক না। যখন যেখানে থাকবে আমাদের পাবে। সেটা চৌত্রিশ বছর সিপিএম কে দেখেছে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই যে সিপিএম বললে তাকে দিতে হবে, কংগ্রেস করলে তাকে দিতে হবে। আমার এখানে পাট্টা পেয়েছে সিপিএম এর ফ্যামিলি বেশি পেয়েছে, প্রায় একশোর উপরে পাট্টা দিয়েছি, তার মধ্যে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সিপিএম এর ফ্যামিলিরা পেয়েছে পাট্টা।
প্রার্থী হয়, বিজেপি প্রার্থী হয়,
বিরোধীর কথা পরে, যে প্রার্থী হোক, আগে প্রার্থীর নাম ঘোষণা হোক, তারপরে কে হোক, তারপরে পরে অর্জুন দাঁড়াবে না ভীম দাঁড়াবে সেটা পরে যাবে। আমার নাম আমার নাম উৎপল দাশগুপ্ত, আমি কাঁচরা পৌরসভার সিআইসি।
না, আপনারা সকলেই জানেন তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা একমাত্র সামাজিক রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস মানুষের সেবা করে থাকে। আপনারা দেখছেন যে গ্রীষ্মকাল, এই যে গরমে মানুষের ব্লাডের অনেক অভাব হয়, সরকারি হসপিটালগুলোতে যেন মানুষের ব্লাডের অভাব নয়, তার জন্য তৃণমূল কংগ্রেস মাদার থেকে নিয়ে যুব থেকে মহিলা থেকে নিয়ে প্রত্যেক তৃণমূল স্তরের কংগ্রেসের সৈনিকরা দেখুন রক্তদান শিবির করছেন। বর্ষাকাল আসলে আপনারা জানেন সেখানে তিরপল থেকে নিয়ে মশারি, আবার যখন উৎসব আসে নতুন বস্ত্র প্রদান করা, আবার যখন শীতকাল আসে শীতবস্ত্র থেকে কম্বল প্রদান করা, সেটা তিনশো পঁয়ষট্টি দিন তৃণমূল কংগ্রেস করে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম আপন বাংলার জনতা মানুষের, সাধারণ মানুষের যেরকম পরিষেবা দিয়ে থাকেন বা তার পাশে দাঁড়িয়ে থাকেন, যেন বাংলার মানুষের যেরকম অসুবিধা না হয় সরকারিভাবে তৃণমূল কংগ্রেসের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেটা করে থাকেন, আর সেই কাজটা তৃণমূল কংগ্রেসও করে থাকে।
যারা এসছেন তাদের টিকিট না দেওয়া, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কথাই রাখলো, কি বলবেন?
হ্যাঁ, টিকিট না দেওয়ার তো ব্যাপার নেই। আপনারা সকলেই জানেন আমাদের যে প্রার্থী পার্থ ভৌমিক মহাশয় যিনি প্রার্থী হয়েছেন, সকলেই না কালচারাল মানুষ, জগতের মানুষ, ওনার একটা ব্যক্তিগত আলাদা পরিচয় রয়েছে মাঠে। সব থেকে ভালো কি এত ভালো প্রার্থী আমার মনে হয় ব্যারাকপুর লোকসভার মধ্যে এর আগে কোনোদিন হয়নি।
অর্জুন সিং আবার বিজেপিতে যেতে পারে, জল্পনা হচ্ছে তিনি আবার প্রার্থী হতে পারেন বিজেপি, কি বলবেন?
আমরা তো প্রথম থেকেই বলেছি যে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এরকম আমাদের দলে অনেকে পল্টুরাম আছে, আমরা তো বলেইছিলাম, আমি তো প্রথমেই বলেছিলাম কি ও বিজেপির সংসদ থেকে বিজেপিতে আর কি যাবে, সে তো বিজেপিরই সংসদ, তাকে তো আর বিজেপিতে নতুন করে জয়েন করার ব্যাপার নেই, তো বিজেপির ছিল। আর ও শুধু তৃণমূলে এসেছিল নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য। আর সেখানে আপনারা জানেন যারা মানুষের কাজ করে, মানুষের সেবা করে, এখন ওনার মনের মধ্যে এসে শুধু টিকিট টিকিট চাই, ওনার টিকিট ছাড়া হয় না, মানে নিজের অধিকার কায়েম করার চেষ্টা করছেন। কিন্তু এই ব্যারাকপুরের মানুষ সবাই জানে দু হাজার উনিশে কি তাণ্ডব হয়েছিল, সেই তাণ্ডবকে শান্তি বিরাজমান করার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে আমাদের অভিভাবক পার্থ ভৌমিক মহাশয়কে এখানে প্রার্থী করেছে।
বলছেন আমি জিতবো প্রায় দু লাখ ভোটে।
সে তো দিবারাত্রি স্বপ্ন দেখতে তো অসুবিধা হয় না, তিনি দিবারাত্রি স্বপ্ন দেখুন, আগে টিকিট নিয়ে আসুন, তারপরে এই যেটা জিনিস যে কথাটা বললেন, এই ব্যারাকপুরের মানুষ ঠিক করবে কি কে জিতবে কে হারবে।
ব্যারাকপুরের মানুষ আঙুল সব।
সঙ্গে তো মানুষ মানুষও তো বলছে ব্যারাকপুরের মানুষ নাকি তার সাথেই আছে।
কারা বলছে
তিনি বলছেন ব্যারাকপুরের মানুষ নাকি তার সাথেই আছে।
সেটা তো আগামী নির্বাচনের রেজাল্টে বোঝা যাবে।
তিনি গতকাল আবার একটা বলেছেন যে পার্থ ভৌমিক নাকি দু হাজার উনিশে তাকে সহযোগিতা করেছেন বিজেপির সাংসদের জিতবার জন্য।
দেখেন, উনি যে নিজে নিজে কোনো কর্মী মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা আছে ওনার? একবার বিজেপি, একবার তৃণমূল, আবার বিজেপি, আবার তৃণমূল, আবার কংগ্রেস, কোথায় যাবে? নিজের ঠিক আছে কি? তো ওনাকে কেউ মানুষ বিশ্বাস করে না, নিজের আগে স্থির ঠিক নেই তো ওনাকে কে বিশ্বাস করবে?
সৈকত ভাওয়ালের কথা গতকাল বলেছেন, তিনি বলেছেন সৈকত ভাওয়ালকে যারা হত্যা করছে তারা নাকি আপনার আশেপাশে ঘোরাফেরা করছে।
না, সেটা দেখুন, যেটা দুষ্কৃতী যারা করেছে তারা প্রশাসনিকভাবে, তারা প্রশাসন পুলিশ তার ব্যবস্থা নিয়েছে। যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক, আমরা চাই যেন রাজনৈতিক হত্যা না হোক, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ ভৌমিকের মতন একটা সুন্দর প্রার্থী দিয়েছে, যেটা অশান্তি যেন না হয়। আপনারা দু হাজার উনিশে জানেন কি তাণ্ডবটা হয়েছে।
কত ভোটে জিতবেন মনে করছেন?
প্রচুর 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 অনেক ভোটে জিতব।